তোমাকে আমি দুই পা দান করে দিলাম রে গোলাম। ও বান্দা, আমি তোমাকে তোমার দুইটা চক্ষু দান করিয়া দিলাম। ও বান্দা, আমি তোমাকে কত সুন্দর করিয়া দুইটি কান দান করে দিলাম রে বান্দা। এই কান দিয়ে তুমি ভালো কথা শুনবে রে বান্দা, এই চক্ষু দিয়ে ভালো ভালো জিনিস দেখবার গোলাম। ও বান্দা, তোমাকে দুইটি পা দান করে দিলাম রে বান্দা, এই পা দিয়ে ভালো ভালো জায়গায় তুমি যাইবা। ও বান্দা, আমি যে তোমাকে দুইটা ঠোঁট দান করে দিলাম রে গোলাম, আমি তোমাকে জবান দান করে দিলাম, এই জবান দ্বারা আমি মাওলার গুণগান গাইবা। তুমি সত্য কথা বলবা, তুমি মিথ্যা কথা বলবা না। ও মুসলমান আল্লাহর গোলাম, নবীর একজন সাহাবী আল্লাহর নবীর কাছে কিছুদিন আগে আল্লাহর নবী পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কালিমা পড়ে মুসলমান হইল। কালিমা পড়ে মুসলমান হওয়ার পর সেই লোকটি ছিল ইহুদি, সেই লোকটি ছিল পাদুরি। সেই লোকটি যখন আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কালিমা পড়ে মুসলমান হইয়া গেল, এবার তার বাবা তার বাড়ি থেকে বলতেছেন রে আব্দুল্লাহ, তার নাম ছিল আগে আব্দুল উজ্জা, আল্লাহ নবী পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে কালিমা পড়িয়া তার বাবার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন গভীর রজনীতে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের হুজরাখানার সামনে আব্দুল উজ্জা দাঁড়ায় আছে, আব্দুল উজ্জা দাঁড়াইয়া আছে, আব্দুল উজ্জা দাঁড়াইয়া দাঁড়াইয়া চিন্তা ভাবনা করতেছে যে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন হুজরাখানা থেকে বাইর হয়ে আসবে, আল্লাহর নবী কোন সময় আমার সামনে আসবে, এই চিন্তা ভাবনা করি আব্দুল উজ্জা আল্লাহর নবীর ঘরের সামনে দাঁড়ায় আছে। আর কিছুক্ষণ পর পর সেই আব্দুল উজ্জা কাশি দেয়। কাশি দেওয়ার পরে হঠাৎ করে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এবার তার ঘর ঘরের দরজাটা খুলিয়া আব্দুল উজ্জাকে দেখতে পাইল। গভীর রজনীতে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, কে কে তুমি এরকম করে আমার ঘরের সামনে দাঁড়িয়ে আছো? এই কনকনা শীতের ভিতরে কেন দাঁড়িয়ে আছো? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এই কথা বলার পরে ডাক দেওয়া, হুজুর, আমি অন্য কেহ না গো হুজুর, আমি অন্য কেহ না, আমি কিছুদিন আগে আপনার কাছে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি গো পয়গম্বর। আমার নাম ছিল আব্দুল হুজ্জা। আপনার কাছে কালিমা পড়ার কারণে আপনি নাম দিয়েছেন আব্দুল্লাহ, আপনার বাবার নাম আব্দুল্লাহ, আমার নামও আপনি রেখে দিয়েছেন আব্দুল্লাহ। আমার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলতেছেন, রে আব্দুল্লাহ, আমার আব্দুল্লাহর এই অবস্থা কেমনে হলো? আমার আব্দুল্লাহ সকালবেলা যদি আসতো, কাপড় চোপড় অনেক সুন্দর সুন্দর কাপড় পরিধান করে আসতো। আমার আব্দুল্লাহ যদি বিকালে আমার কাছে আসতো, আমার আব্দুল্লাহ অন্য অন্য কাপড় চোপড় পরিধান করে আসতো। আমার আব্দুল্লাহ তো ধনী বেটার ছেলে, আমার আব্দুল্লাহ তো অনেক ধনী ঘরের ছেলে। রে আব্দুল্লাহ, তোমার এই অবস্থা কেমনে হলো? তোমার এই অবস্থা কেমনে হলো? আব্দুল্লাহ ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, ওগো রহমাতুল্লিল আলামিন, আপনার কাছে কালিমা পড়ার কারণে, আমি মুসলমান হওয়ার কারণে, খ্রিস্টান থেকে আমি মুসলমান হওয়ার কারণে আমার বাড়ি থেকে আমাকে তাড়াইয়া দিয়েছে। যখন আমার বাড়ি থেকে আমাকে তীর্যপুত্র করিয়া দিল, ও পয়গম্বর, যখন আমার বাড়ি থেকে যখন আমার আব্বা আমার আম্মা যখন বাড়ি থেকে তাড়াইয়া দিল, এদিক দিয়ে আমার চাচা ডাক দিয়ে বলতেছেন, ও আব্দুল হুজ্জা শোন, ও আব্দুল হুজ্জা শোন, তুমি যখন বাড়ি থেকে চলে যাইতেছ, আমি তোমাকে শেষবারের মতো বলতেছি রে আব্দুল হুজ্জা, এখনো সময় আছে, তুমি কালিমাটা ছেড়ে দাও। এখনো সময় আছে, তুমি কালিমাটা ছেড়ে দাও। ও পয়গম্বর, আমার চাচা যখন এই কথা বলল, আমি চাচাকে বললাম, ও চাচা, আমি যার কাছে কালিমা পড়ে মুসলমান হয়েছি, ওগো চাচা, আমার জীবন যেতে পারে গো চাচা, আমি কালিমা ছাড়ব না। ও পয়গম্বর, আমি যখন এই কথা বলিয়ে যখন বাড়ি থেকে বের হয়ে আইতেছি, বের হয়ে আসতেছি, ও পয়গম্বর, আমার চাচা ডাক দিয়ে বলতেছেন, রে আব্দুল্লাহ, তুমি যখন কালিমা ছাড়বা না, তুমি মুহাম্মাদের ধর্ম।